এটি একটি মরিচ ক্ষেত, ধ্বংস হয়ে গেছে অতিরিক্ত ভারী বর্ষণে। কৃষক বলা যায় এক প্রকার মাথায় হাত দিয়ে বসে আছে, তারপরেও তাদের আশার শেষ নাই। আশাই বসতি, আশাই বাসা, আশাতেই বাসা বোনে মানুষ। কৃষকও তেমনইভাবে বাসা বুনছে, আবার নতুন ধানের চারাই, নতুন ধানের আগমনে, নতুন ফসলের জন্য আবার প্রস্তুতি নিচ্ছে। এভাবেই কৃষক সবসময়তে নিজেদের হাড়ভাঙ্গা কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে দেশের কৃষি ব্যবস্থাকে উন্নত করে এবং দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একটি মুখী কচুর ক্ষেত। কচু মোটামুটি ফলন হলেও অন্যান্য বছরের তুলনাতে কম হয়েছে, কারণ অতিরিক্ত বৃষ্টি। কৃষকের দক্ষ জ্ঞান না থাকাতে, আধুনিক ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে জমিতে পানি জমে এবং এই জমিগুলো থেকে ফসল উৎপাদন নষ্ট হয়ে যায়। সার, বিষ, কীটনাশক, মজুরি, শ্রমিকের মূল্য পরিশোধ করার পরে কৃষকের ঘরে আর কিছুই যায় না। এটি একটি টমেটোর বীজতলা। আগামীতে সবজি ফসল হিসেবে কৃষক টমেটো লাগাবে এবং তারই একটি বীজতলা। ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট চারা বের হয়েছে, এই চারাগুলোকে আবার তারা মূল জমিতে রোপণ করবে। এভাবেই ক্ষতিগ্রস্ত কৃষক আবার পুনরায় জেগে ওঠার জন্য নতুনভাবে নতুন উদ্যমে হাড় ভাঙা পরিশ্রম করে আমাদের দেশের অর্থনীতিকে সচল রাখে। তাই আমি চাব যে আমাদের এই কৃষি বান্ধব ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য এবং কৃষি বান্ধব সরকার এবং কৃষি বিপ্লব ঘটানোর জন্য আমাদের সবাইকে পাশাপাশি এগিয়ে আসতে হবে। এটি একটি করলার জমি। কৃষকের পর্যাপ্ত জ্ঞান না থাকা এবং সুন্দর আধুনিক কৃষি পদ্ধতি না জানার কারণে এই যে দেখেন ড্রেনের কোনো ব্যবস্থা নাই। এই যে অতিরিক্ত বর্ষণ হয়েছে, বৃষ্টি হয়েছে, হতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু এই যে ড্রেনের কোনো সিস্টেম নাই, তাই এখানে অতিরিক্ত পানিতে এই ফসলটাও নষ্ট হয়ে গেছে। বীজের দাম, হালের দাম, সারের দাম, কীটনাশকের দাম পরিশোধ করার পরে কৃষকের ঘরে আর কিছুই ফিরে যায় না। তাই আধুনিক কৃষির জন্য কৃষকদেরকে সঠিক জ্ঞান দান করা, যারা উপজেলাতে ব্লক সুপারভাইজার আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যাতে এই ধরনের কাজগুলো কৃষককে বলে বলে এই সকল পদ্ধতিগুলো শিখাইতে পারেন, আমি এটা আশা করব।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক বাঁচলে দেশের অর্থনীতি চাঙ্গা হবে। তাই সর্বপ্রথম কৃষি বান্ধব পরিবেশ তৈরি করতে হবে, কৃষকের পাশে এসে দাঁড়াতে হবে, তাদের হাড়ভাঙ্গা পরিশ্রমকে মূল্যায়ন করতে হবে। এটি একটি ধানের জমি প্রস্তুত করা হচ্ছে, এই জমিতে ধান লাগানো হবে। আমার এই ভিডিওটি যারা দেখছেন কমেন্টস করবেন, যাতে আমি আরও নতুন সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারি। ধন্যবাদ সবাইকে।